আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিশেষ দুটি বার্তা নিয়ে এই মুহূর্তে লাইভে আসা। আমরা এখন আসি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত সংগঠন পরিচালিত তরণীপুর মা আমেনা মাদ্রাসাতুল বানাতের দ্বিতল ভবনের ছাদ ঢালাইয়ের একেবারে শেষ মুহূর্তে। আমরা ছাদের উপর থেকেই লাইভটা দিচ্ছি। দুটি বার্তার ভিতরে প্রথম বার্তা দেব, আগামী পরশুদিন 30শে নভেম্বর রবিবার মা আমেনা মাদ্রাসাতুল বানাতের দ্বিতল ভবনের 5000 স্কোয়ার ফুটের ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে। তো আমরা এই লাইভ বার্তার মধ্য দিয়ে দেশবাসীকে, বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের কর্মী, সমর্থক, দাতা, সহযোগী যারা এ মাদ্রাসার সাথে যাদের হৃদয়ের সম্পর্ক, তাদের কাছ থেকে আন্তরিক দোয়া পাওয়ার আশায় লাইভে আসা, আপনারা দোয়া করবেন। পাশাপাশি কাছাকাছি যারা আছেন স্বরূপনগর এলাকার, সকাল 8টার সময় দোয়ার মধ্য দিয়ে আমাদের ঢালাইয়ের কাজ সূচনা হবে। আর যারা বিশেষ করে স্বরূপনগর এলাকার মানুষ, যদি দোয়ার মজলিসে অংশ নেওয়া যায়, আপ্রাণ চেষ্টা করবেন। দ্বিতীয় বার্তা দেব আপনাদেরকে, মা আমেনা মাদ্রাসাতুল বানাত আমাদের অন্যান্য মেয়েদের মাদ্রাসার মতো এই মাদ্রাসাও পঠন পাঠন, খাওয়া দাওয়া সহ সার্বিক পরিষেবায় আল্লাহর রহমে যথেষ্ট এগিয়ে। আমি একাধিক জলসাতে এইভাবেই প্রচার করেছি, মা আমেনা মাদ্রাসাতুল বানাতের পরিষেবা 12 আনা মিশন ক্যাটাগরির, সেটা আপনারা আসলে দেখলে স্বচক্ষে সেটা অনুভব করবেন, দেখবেন। তো আমি আপনাদের কাছে দ্বিতীয় বার্তা দেব যে এখন ক্লাস 4 পাস করে যে সমস্ত বাচ্চারা ক্লাস 5-এ ভর্তি হবে, তাদের ক্লাস 5-এ মা আমেনায় ভর্তি নেওয়ার জন্য ফর্ম ফিল আপ চলছে। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন। যারা মা আমেনা মাদ্রাসাতুল বানাতে মেয়েকে কি নাতনিকে, পুতনিকে কি ছোট বোনকে ভর্তি করতে চান, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করুন। অনলাইনে যদি কারো বুঝতে অসুবিধা হয়, আমাদের মাদ্রাসার সম্পাদক ইয়াকুব সাহেব ভাই তিনি আসেন, বা আমি আসি, বা এখন ফোনের যুগ, অনলাইনের যুগ, যোগাযোগের মোটে অসুবিধা নেই। আগামী 14ই ডিসেম্বর এই ফর্ম ফিল আপ করছে যে সমস্ত বাচ্চাগুলো, এদের অ্যাডমিশন টেস্ট হবে। সুতরাং সময়টা অত্যন্ত কাছাকাছি। আমি আবারও রিপিট করছি, আগামী পরশু রবিবার 30শে নভেম্বর মা আমেনা মাদ্রাসাতুল বানাতের দ্বিতল ভবনের 5000 স্কোয়ার ফুটের ছাদ ঢালাই, সবাইকে দোয়ার জন্য আবেদন করছি। পাশাপাশি বাচ্চা ভর্তির জন্য যারা বিভিন্ন জায়গা খুঁজছেন, আমি বলবো মা আমেনা মাদ্রাসা সম্পর্কে জানুন। যদি মনে হয় আপনার মেয়েটাকে আদর্শ শিক্ষা দিয়ে উন্নত পরিবেশের মধ্য দিয়ে গড়ে তুলবেন, আপনি মা আমেনা মাদ্রাসাতুল বানাতে যোগাযোগ করতে পারেন। আসন সংখ্যা সীমিত, 14ই ডিসেম্বর অ্যাডমিশন টেস্ট। সঙ্গে আমি একটা কথা একটু জুড়ে দিচ্ছি, মা আমেনা মাদ্রাসাতুল বানাত একেবারে বলা যায় যে একটা সাইটে, বর্ডার সাইটে বললে ভুল হবে না। এই ছাদ ঢালাইয়ের জন্য লক্ষ লক্ষ টাকার বাজেট, অনেক টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে মাদ্রাসা কমিটি এ মাদ্রাসা পরিচালনা করে যাচ্ছে। আমার সকল বন্ধু বা সংগঠনের সর্বস্তরের মানুষদের কাছে অত্যন্ত আন্তরিকভাবে আমি করুণ আবেদন করব, আপনাদের দানের একটা অংশ আপনারা বছরের যে কোনো সময়ে বা আগামী রমজান মাসে মা আমেনা মাদ্রাসাতুল বানাতকে দেবেন। আশা করছি আপনাদের দান দোয়া, আপনাদের সার্বিক সহযোগিতার ফল মা আমেনা মাদ্রাসাতুল বানাত জাতিকে উপহার দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তরুণীপুর মা আমিনা মাদ্রাসাতুল বানাতে ভর্তি চলছে। এটি একটি আবাসিক বালিকা মাদ্রাসা। 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আপনি আপনার কন্যা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিতা করতে আজই যোগাযোগ করুন। সম্পাদক হাফেজ মোহাম্মদ ইয়াকুব আলী। Phone 9732938120। Director Maulana Abdul Muhit. Phone 8001063199। ভর্তি পরীক্ষা আগামী 14ই ডিসেম্বর রবিবার সকাল 10টায়। ফর্ম ফিল শেষ তারিখ 13ই ডিসেম্বর শনিবার। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য: পরিচ্ছন্ন, নিরিবিলি ও গঠনমূলক পরিবেশ প্রদানে অঙ্গীকারবদ্ধ। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকা দ্বারা সৃজনশীল পদ্ধতিতে উপযুক্ত শিক্ষা উপকরণের সাহায্যে পাঠদান করা হয়। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ প্রদত্ত সিলেবাস অনুযায়ী যত্ন সহকারে পঠন পাঠন করানো হয়। ইসলামিক বোর্ড প্রদত্ত সিলেবাস অনুযায়ী বেসিক টু অ্যাডভান্স লেভেলের আরবি শিক্ষা দেওয়া হয়। কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয় মানসম্মতভাবে। নিকটবর্তী সরকারি স্কুল এবং মাদ্রাসার সাথে সংযুক্ত করানো হয় এবং যাবতীয় সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া হয়। বিদ্যুৎ বিভ্রাটে জেনারেটরের সুব্যবস্থা ও সিসিটিভির নজরদারির সুব্যবস্থা। তিন বেলা স্বাস্থ্যকর খাবার ও পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। প্রতি মাসে একবার ফ্রি মেডিকেল চেক ও 24 ঘন্টা প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা কর্তৃক পর্যবেক্ষণ। স্পোকেন ইংলিশ এবং স্পোকেন অ্যারাবিকের উপযুক্ত ব্যবস্থা আছে। মেধার ভিত্তিতে এতিম ও দুস্থদের বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।